প্রত্যাখ্যান আর মিথ্যার কণ্টকাঘাতের ব্যথা সর্বাঙ্গে বিষের মতো ছড়িয়ে পড়েছে। মনটা ভেঙে দিয়েছে পিটার ওর। এই বাড়ির মুরব্বিরাও ইসাবেলাকে কিছু বলেনি। তারা সকলে ঘটনার আগে জেনেছে পিটারের বিপ্লবী কর্মকাণ্ডের কথা। কেন আড়ালে রেখেছে ওরা? কেন পিটার বলল না তাকে? ওর ওই নীরব পলায়ন ইসাবেলাকে যে তিল তিল শেষ করে দিচ্ছে। ভেবেছিল দু একদিন গেলে হয়তো পিটার ফিরবে কিংবা ওর কোনো পত্র আসবে, কিন্তু সে আশাহত হয়েছে এবারও। বাইরের জগতের প্যাচ বোঝে না ইসাবেলা। মানুষের জীবনের ক্ষুদ্র বৃহৎ জটিলতা সম্পর্কে একেবারেই জ্ঞান নেই। মা ওকে যা দেখিয়েছেন তাই দেখেছে। মা দেখিয়েছেন এই ঘর, এই ঘরের হেসেল সীমাবদ্ধ থাকাতেই নারী জীবনের সার্থকতা। বিপ্লব কি, বিপ্লব কেন হয় মানুষ, এসব ওর জানা নেই। জানা নেই বলেই ভেবে নিয়েছে পিটারের বিপ্লবী হওয়ার কথাটা নিছক সান্ত্বনার বাণী। আদপে সে ইসাবেলাকে চায় না বলেই এভাবে চলে যেতে পেরেছে। আজ দুদিন হতে চলল পিটার ফিরারই। মহল্লায় এ নিয়ে কথা চলাচলি হচ্ছে। সকলে বলছে পিটার আর ফিরবে না। দানিল ছেলের উপর ক্ষুব্ধ। পুলিশ তাকে জেরায় জেরায় নাজেহাল করছে। ছেলের কোনো রকম খোঁজ খবর নিতে সে নারাজ। ওলেগ গম্ভীর হয়ে আছেন। একটা থমথমে ভাব পুরো বাড়িময়। বিয়ে উপলক্ষে আগত অতিথিরা সান্ত্বনার বাণী আওড়ে ফিরে গেছে গতকালই। ভলাদিমির সেই কথা শুনে ইসাবেলা সেদিন মূর্ছা যায়। তাকে ধরে বিছানায় শুইয়ে দেওয়া হয়েছিল। আজ দুদিন হয় বিছানা ছেড়ে নামছে না। জানালায় বসে পথ চেয়ে থাকে। এই বুঝি ও পথে পিটার হেঁটে এলো, কিন্তু না, সে আর আসে না। পিটারকে অধিকার করবে বলে মুখিয়ে থাকা যুবতীদের দল সকৌতুকে রাস্তা দাঁড়িয়ে তুলে বলছে, পালিয়েছে তোমার রাজপুত্র। আহা, এবার বুঝলে তো কেউ তোমার মতো সতী সাধীকে চায় না। অমন দাদি নানি সেজে থাকলে কপালে আর প্রেমিক জুটবে না, স্বামী তো দূর কি বাত। তাতিয়ানার ধমককে মেয়েগুলো মুখ ভেঙচে চলে যায়, কিন্তু ওদের ওই কথা ও তো ইসাবেলার হৃদয় বিদীর্ণ করে দিল। লজ্জা অপমানে মাটির সাথে মিশে যাওয়ার স্বাদ জাগে। তাতিয়ানা ভলদামি ছুটে এসে বোনকে জড়িয়ে ধরল। কারোর সাথে কোনো কথাই সে বলছে না, আর না শুনতে ইচ্ছুক কারোর কথা। মান্না মেরিও মেয়ের এই দুরবস্থা দেখে চোখ তুলতে পারছে না। তার মেয়েটি বিনা দোষে শাস্তি পাচ্ছে। গত দুদিন হয় সে পানি ছাড়া কিছুই মুখে তোলেনি।
সারাক্ষণ বিছানায় শুয়ে কাঁদছে। এমনকি ওর প্রিয় আন্টি ভ্যালেরিয়ার সাথেও তেমন কথা বলেনি। ভ্যালেরিয়া ওর মায়ের সৎ বোন। সৎ হলেও দুবোনের সম্পর্ক খুব ভালো। আন্না ম্যারিওর অর্ধেক বয়স ভ্যালেরিয়ার, বলা যায় তাতিয়ানার বয়সী। মায়ের অকাল মৃত্যুর পর এ বাড়িতে বছর দশেক ছিল সে। ইসাবেলার সাথে গড়ে ওঠে অসম বন্ধুত্ব। নিজের মনের কথা অকপটে যদি কাউকে ইসাবেলা বলেছে তবে সে ভ্যালেরিয়া। সেই ভ্যালেরিয়া আসার পর থেকে ইসাবেলাকে বুকে আগলে বসে আছে। ওর বুকে মাথা রেখে ডুকরে ডুকরে কাঁদছে ইসাবেলা। তোমাকে একটা কথা বলবো ভ্যালেরি? ঘুমন্ত ইসাবেলার মুখের উপর থেকে দৃষ্টি সরিয়ে বোনের দিকে তাকায়। হুম? এবার সাথে করে বেলাকে নিয়ে যাও তুমি। কিছুদিন তোমার সাথে চার্চের মতো পবিত্র স্থানে থাকলে ওর মনটা শান্ত হয়ে যাবে। ঈশ্বরের সান্নিধ্যে মা আমার স্বাভাবিক জীবনে ফিরে আসবে। ভ্যালেরিয়া ভূত দেখার মতো চমকে ওঠে ও কথা শুনে। শুকনো ঢোক গিলে বলল, এ অসম্ভব আপা, আপনি জানেন বিভিন্ন দায়িত্ব পালনে চার্চের বাইরে থাকতে হয় আমাকে বেশিরভাগ সময়। তাছাড়া চার্চে ওকে রাখা যাবে না। আচ্ছা, আপনি কি ওকে সিস্টার বানাতে চাইছেন? শেষটায় কপাল কুঁচকে যায় ভ্যালেরিয়ার। আন্না ম্যারিও আর্তকণ্ঠে বললেন, না না, আমি শুধু চাইছি এই বাড়ির বাইরে গিয়ে কিছুদিন ঘুরে আসুক। সেটা তোমার সাথে হলে আমি নিশ্চিন্ত হই। ভ্যালেরিয়া বোনকে মনের কথা কি করে বোঝাবে? কি করে বোঝাবে তার সকলে যে যা ভাবে সে তা নয়। সে নিজের জীবনটাই উৎসর্গ করেছে ঈশ্বরের উদ্দেশ্যে, ঈশ্বরের সৃষ্টি এই মানুষদের কল্যাণের নিমিত্তে। কিন্তু সকলের ভাবনার মতো অত সহজ নয় তার এই সিস্টার জীবন। আর দশটা সাধারণ সিস্টারের মতো নয় তার কাজ। বছর তিনকে হলো সে সিস্টারের শপথ নিয়েছে। তারপর থেকে বাড়িতে আসা হয়নি তেমন। ইসাবেলার অনুরোধ রক্ষার্থে তিন বছর এই প্রথম এলো। ফাদার জালানোর কাছ থেকে যখন তখন চিঠি এসে পৌঁছাবে দুয়ারে। চিঠি এলে তাকে ফিরতে হবে আবার। আর কোনোদিন এখানে ফেরা হবে কিনা জানে না সে। তাকে আনমনা হতে দেখে আন্না ম্যারিও ফের শুধান, নেবে বেলাকে ভ্যালেরি? আপনি বুঝতে পারছেন না আপা, বেলা এখানেই ভালো থাকবে। রোজ সাথে করে শনি রবিবারে চার্চে নিয়ে যাবেন। এখানকার চার্চের সিস্টারদের সাথে কথা বলবো আমি, অনুরোধ করবো ওকে একটু সময় দেন। আন্না ম্যারিওর মুখ কালো হয়ে যায়। মেয়ের মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়িয়ে বলে, তোমাকে ছাড়া আর কারো সান্নিধ্যে ওকে দিয়ে ভরসা পাই না আমি। একটু ভেবে দেখো আমার কথাটা। এখানে আর ভাবার কিছুই নেই। ভ্যালেরিয়া পারবেই না ওই বিপদ সংকুল জীবনে ইসাবেলাকে জড়াতে। ইসাবেলাকে সে বড্ড ভালোবাসে। মেয়েটার খারাপ কিছু কিছুতেই চায় না সে। এই বাড়ির বাইরের প্রতি পদে পদে বিপদ ভ্যালেরিয়ার। তাই তো সে পিছুটান ভুলে থাকে, নিজের দুর্বলতা কাউকে দেখাতে চায় না। ভ্যালেরি? ইসাবেলার ডাকে সদ্ভিত ফিরে আসে। মুচকি হেসে বলে, গ্রাসিয়া।
ঘুম ভেঙেছে তোমার? কিছু খাইয়ে দেই? না, খিদে নেই। তুমি আরও কাছে সরে এসো, তোমাকে জড়িয়ে ধরি। ভ্যালেরি ওকে জড়িয়ে ধরে। ইসাবেলা আদুরে বেড়ালের মতো ওর বুকে মাথা রেখে অনেকক্ষণ কোনো কথা বলে না। ভ্যালেরিয়া ওর হালকা বাদামি চুলে বিলি কেটে বলে, ক্রাসভিয়া, এমন করে তো জীবন চলে না। তোমাকে ধৈর্য শক্তি বাড়াতে হবে, শক্ত হতে হবে। ওরা সকল আমার মিথ্যার মধ্যে রেখেছিল ভ্যালেরি। আমি কি করে শক্ত হব? তুমি আমাকে বলছো ভেঙে পড়তে না? ও ভ্যালেরি, আমি যে ইতিমধ্যে ভেঙে চুরে শেষ হয়ে গেছি। পিটার আমার মনটাকে এভাবে কেন ভাঙল? ভ্যালেরিয়া নিরুত্তর। ইসাবেলা ফুঁপিয়ে ওঠে। আমার আর বাঁচতে ইচ্ছা হয় না ভ্যালেরি। এখানে দম বন্ধ হয়ে আসছে আমার। আর কিছুদিন থাকলে মরেই যাব বুঝি। তোমার সাথে করে নিয়ে যাও না আমায়। নেবে তো? ঈশ্বর তোমার মঙ্গল করুন। ও কথা বলো না আর। নিজেকে এভাবে দুর্বল করে তোলো না ইসাবেল। এখানে থেকেই তোমাকে বাঁচতে শিখতে হবে। যিশুর জীবনী পড়েছ না? তিনি কত দুঃখে ভুগেছেন। শূলে বিদ্ধ হয়ে তবুও আশাহত হননি, কাউকে দোষারোপ করেননি। ভালোবেসেন তিনি আমাদের। ঈশ্বর তোমায় ভালোবাসে। এই দুর্যোগের কাল থেকে বেরিয়ে ঈশ্বর দেখানো পথে চলতে হবে তোমায়। জীবন থেকে বিশ্বাস হারিও না। ঈশ্বর তোমায় ধৈর্যশীল করুন। মঙ্গল হোক তোমার। ইসাবেলা গলা জড়িয়ে ধরে। আমি কিছুই শুনতে চাই না। আমায় তুমি এবার সাথে করে না নিলে মুখ মরা মুখ দেখবে আমার। আমি সত্যি মরে যাব ভ্যালেরি। পিটারের স্মৃতি আমার মেরে ফেলবে। তোমার সাথে না রাখো, কিন্তু এই রিগা শহর থেকে আমায় নিয়ে চলো। ভ্যালেরিয়া চিন্তায় পড়ে। ইসাবেলা কাঁদতে কাঁদতে ওর বুকের উপর ঘুমিয়ে যায়। সন্ধ্যা গড়িয়ে রাতের ঘন কালোয় চারপাশে ঢেকে গেছে। ভ্যালেরিয়া ঘণ্টা খানেকের জন্য পার্শ্ববর্তী চার্চে গিয়েছিল। বাড়িতে ঢোকার মুখে উত্তর দিকের রাস্তা থেকে ভেসে এলো ঘোড়ার খুরের আওয়াজ। থেমে দাঁড়ায় সে। মেরুন রঙের ফিটন এসে থামল ওর সামনে। ভেতর থেকে বেরিয়ে এলেন চল্লিশোর্ধ্ব এক লোক। পরনে তার কালো আলখোল্লা, মাথায় কালো পাগড়ি, মুখ ভর্তি দাড়ি গোঁফ, গলায় ঝুলছে ক্রুশ। অভ্যর্থনা জানায় ভ্যালেরিয়া। লোকটাকে কয়েকবার দেখেছি ফাদার জানলভের সাথে, চিনতে কষ্ট হলো না তাই, তবে নামটা ঠিক মনে করতে পারল না। লোকটা মাথা মৃদু নিয়ে প্রত্যুত্তর করে পকেট থেকে একটা খাম বের করলেন। শুকনো গোলাপের ছবির স্ট্যাম্প সম্বলিত খামটা দেখে গলা শুকিয়ে এলো ভ্যালেরিয়ার। হাত বাড়িয়ে খামটা নিল। খামটা হাতে দিয়েই ফিটনে উঠে পড়ল লোকটা। উঠার আগে আরেকবার আশপাশটা সতর্কে দেখে নিল। কোথাও কেউ নেই। লোকটা নিয়ে উত্তর দিকের রাস্তায় ফের হারিয়ে গেল ফিটনটি।
ভ্যালেরিয়া গলায় ক্রুশটা শক্ত মুঠো করে আস্তে আস্তে উঠে এলো দোতলায় ইসাবেলার কক্ষে। ইসাবেলা ঘুমিয়ে আছে। আজ অনেকে বলে কয়েক চামচ স্যুপ খাওয়াতে সক্ষম হয়েছে। মাথায় ঘুরপাক খাচ্ছে ইসাবেলার তখনকার কথা। নতুন ভাবনা যোগ হলো আগত চিঠির ভিতরে অদেখা নির্দেশ। চিঠিটা অসতর্কে সামনে ছোট্ট টেবিলে রেখে ওয়াশরুমে ঢুকল। হঠাৎ দুঃস্বপ্নে দেখে ঘুম ভাঙল ইসাবেলার। পাশে ভ্যালেরিয়া নেই, বোধহয় পাশের ঘরে নৈশ প্রার্থনায় মগ্ন। ভ্যালেরিয়ার এই পরিবর্তন ভীষণ ভালো লাগে ইসাবেলার। মাঝে মধ্যে ইচ্ছা হয় সেও সিস্টার হবে। না, সিস্টার নয়, সে হবে নান। কিন্তু মা রাজি হবেন না। বয়সও তো কম, সবে সতেরো পড়ল। নান হওয়ার ইচ্ছেটা এই ক্ষণেই প্রবল হলো। এই মোহ মায়া ত্যাগ করতে পারলেই বুঝি কষ্ট লাঘব হবে। আচ্ছা, মনুষ্য জীবন এত কষ্ট কেন? গলাটা শুকিয়ে এসেছে। শিওরের পাশে পানির জগটা পেল না। ওই তো ছোট্ট টেবিলের ওপর ওটা। অনাহারে দুর্বল শরীরটাকে ঠেলে তুলে দাঁড় করিয়ে চলল সেদিকে। পানি পান করে গ্লাসটা রাখতে যাবে তখনই চোখে পড়ল টেবিলে পড়ে থাকা চিঠির খামটার দিকে। হাতে তুলে নিল। ভাবল চিঠিটা পিটারের নয় তো? আনন্দটুকু তার নিমিষে মুছে গেল লেখাগুলো দেখে। পিটারের নয়, প্রেরকের নাম পড়তে পারল না। কিন্তু চিঠিটা কার? ভ্যালেরিয়ার? হঠাৎ চোখে পড়ল স্ট্যাম্পের শুকনো গোলাপের ছবিটার উপর। সাধারণ শুকনো গোলাপের মতো নয় ওটি। আচমকা মনে হলো এইরকম একটা চিত্র ও আগেও কোথাও দেখেছিল, কিন্তু কোথায়? চলবে। অপেক্ষা করুন তিমিরে ফোটা গোলাপের দ্বিতীয় পর্বের জন্য।